নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। শ্রী শ্রী মায়ের জীবনী নিয়ে আজকে বলবো। জীবনী বলতে একদম অন্যরকম মায়ের কাহিনী। সালটা ছিল 1293, 31শে শ্রাবণ, রবিবার রাত্রি প্রায় 1টার সময় ঠাকুর হঠাৎ মহাসমাধি মগ্ন হন। পরদিন সন্ধ্যায় দেহ সৎকারের পর শ্রী শ্রী মা যখন অন্যান্য অলঙ্কার খুলিয়া সর্বশেষে হাতের সোনার বালা খুলিতেছেন, তখন ঠাকুর তাহাকে দেখা দিয়া নিষেধ করেন। বলরামবাবু মার জন্য সাদা কাপড় আনিয়াছেন, উহা মাকে দিবার জন্য গোলাপ মাকে বলায় তিনি বলিলেন, বাপরে, এই সাদা থান কাপড় কে দেবে তার হাতে? এদিকে গোলাপ মা আসিয়া দেখেন মা নিজের কাপড়গুলি পাড় ছিঁড়িয়া সরু করিয়া লইয়াছেন। সেই অবধি মা খুব সরু লাল পেড়ে কাপড়ই পরিতেন। তৃতীয় দিন মধ্যাহ্নে ঠাকুরের অস্থির কলসের সম্মুখে ভোগ নিবেদন করা হয়। 6 ভাদ্র বৈকালে মাকে বলরামবাবুর বাড়িতে আনয়ন করা হয়, সঙ্গে লক্ষ্মী দিদি। ঠাকুরের অস্থি লইয়া ভক্তগণের মধ্যে বিরোধ উপস্থিত হওয়ায় ত্যাগী শিষ্যগণ কলস হইতে অস্থিগুলি বাছিয়া লইয়া একটি কৌটায় রাখিয়া দিয়াছিলেন। ওই কৌটাও শ্রী শ্রী মার সঙ্গে আনা হয়। ঠাকুরের অস্থি লইয়া বিরোধের কথা শুনিয়া মা গোলাপ মাকে বলিয়াছিলেন, এমন সোনার মানুষই চলে গেলেন, দেখেছ গোলাপ ছাই নিয়ে ঝগড়া করছে। 15ই ভাদ্র সন্ধ্যাবেলায় মা বৃন্দাবন যাত্রা করিলেন। সঙ্গে গোলাপ মা, লক্ষ্মী দিদি, মাস্টার মহাশয়ের স্ত্রী এবং পূজনীয় যোগিন মহারাজ, কালী মহারাজ ও লাটু মহারাজ ছিলেন। বৃন্দাবন যাইবার পথে মা কাশীতে 3 দিন অবস্থান করেন। বৃন্দাবনে তিনি 1 বছর ছিলেন। মধ্যে একবার লক্ষ্মী দিদি, যোগেন মা ও শ্রীযুক্ত যোগানন্দ স্বামীর সহিত মা হরিদ্বার গিয়া ব্রহ্মকুণ্ডে ঠাকুরের নখ ও কেশ দেন এবং জয়পুর হইয়া বৃন্দাবন ফিরিয়া আসেন। তথায় কালাবাবুর কুঞ্জে থাকিতেন। বৃন্দাবনে মা, যোগেন মা প্রভৃতি ঠাকুরের অদর্শনে খুবই কাঁদিতেন। একদিন ঠাকুর তাহাদিগকে দেখা দিয়া বলেন, তোমরা অত কাঁদছ কেন? গেছি আর কোথায়? এই এ ঘর আর ও ঘর। বৃন্দাবনে অনেক সময় শ্রী শ্রী মায়ের দেহে ঠাকুরের আবেশ হইত। কখনো বা তিনি ভাবাবেশে একাকী চড়া অতিক্রম করিয়া যমুনায় চলিয়া যাইতেন। সঙ্গীরা তাহাকে দেখিতে না পাইয়া খুঁজিতে খুঁজিতে সেখানে গিয়া ঠাকুরের সামনে তাহাকে লইয়া আসিতেন। বৃন্দাবনে 1 বছর বাস করার পর মা কলকাতায় আসেন এবং কয়েকদিন বলরামবাবুর বাড়িতে থাকেন। তারপর কামারপুকুরে যান। সেখানেও তিনি প্রায়ই ঠাকুরের দেখা পাইতেন। ঠাকুর তাহাকে বলিয়াছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মাকে এই সময় সেইভাবে জীবনযাপন করিতে হইয়াছিল। অনেক সময় বাড়িতে অপর কেহ থাকিত না। এমন দিনও গিয়াছে যে শুধু দুটি ভাত সিদ্ধ হইয়াছে, কিন্তু লবণ আর জোটে নাই।
শ্রীযুক্ত যোগেন মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি যাহারা পরে মায়ের রক্ষণাবেক্ষণে ভার লইয়াছিলেন, তাহারা তখন ঠাকুরের অদর্শনে তীব্র বৈরাগ্যের প্রেরণায় তীর্থাদি ভ্রমণ করিতেছেন। পূজনীয় শরৎ মহারাজ বলিতেন, আমাদের এ ধারণাই তখন ছিল না যে মার নুনটুকুও জোটে না। কামারপুকুর প্রায় এক বৎসর থাকিবার পর মাকে ভক্তরা বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে প্রায় 6 মাস কাল আনিয়া রাখেন। পরে কার্তিক মাসে সেই বাড়ি ছাড়িয়া দিয়া কলিকাতায় বলরামবাবুর বাড়িতে দুই একদিন থাকিয়া মা পুরী যাত্রা করেন। তখনও রেল হয় নাই, কাজেই চাঁদবালি পর্যন্ত জাহাজে তথা হইতে কটক পর্যন্ত স্টিমারে এবং অবশিষ্ট পথ গোযানে যাইতে হইয়াছিল। পুরীতে মা বলরামবাবুদের ক্ষেত্রবাসীর বাড়িতে অগ্রহায়ণ হইতে ফাল্গুন মাস পর্যন্ত ছিলেন। বলরামবাবুদের পুরীতে বিশেষ নাম ছিল, সেই জন্য পাণ্ডা গোবিন্দ সিঙ্গারী শ্রী শ্রী মাকে পালকি করিয়া জগন্নাথ দর্শনে লইয়া যাইবার জন্য আগ্রহ প্রকাশ করেন। তাহাতে মা বলিয়াছিলেন, না গোবিন্দ, তুমি আগে পথ দেখিয়ে চলবে, আমি দীনহীন কাঙালিনীর মতো তোমার পিছনে পেছনে জগন্নাথ দর্শনে যাব। পুরী হইতে ফিরিয়া মা কলকাতায় মাস্টারমশাইয়ের বাড়িতে 3-4 সপ্তাহ থাকিয়া আটপুর ও তথা হইতে তারকেশ্বর হইয়া কামারপুকুর যান। তথায় প্রায় এক বৎসর থাকিয়া মা দোলের পূর্বে কলিকাতায় আসেন ও মাস্টার মহাশয়ের কম্বুলিয়াটোলার বাড়িতেই মাস খানেক থাকেন। তারপর বলরামবাবুর শেষ অসুখের সময় তাহার দেহত্যাগ পর্যন্ত মা বলরামবাবুর বাড়িতেই ছিলেন। পরে বেলুড়ে শ্মশানের নিকট ঘুষুরির বাড়িতে জ্যৈষ্ঠ হইতে ভাদ্র মাস পর্যন্ত ছিলেন। সালটা ছিল 1890 খ্রিস্টাব্দ। সেখানে রক্ত আমাশয় হওয়ায় বরাহনগরে সৌরীন্দ্রমোহন ঠাকুরের ভাড়াটিয়া বাড়িতে তাহাকে রাখিয়া চিকিৎসা করানো হয়। তারপর তিনি বলরামবাবুর বাড়ি আসেন এবং দুর্গাপূজার পর কামারপুকুর হইয়া জয়রামবাটি যান। পরের বৎসর অর্থাৎ 1893 খ্রিস্টাব্দে আষাঢ় মাসে মা বেলুড়ে নীলাম্বরবাবুর ভাড়াটিয়া বাড়িতে আসেন ও মা কিংবা ফাল্গুনে কৈলোয়ার যাইয়া 2 মাস থাকেন। তথা হইতে তাহার মাতা ও ভ্রাতাদের সহিত মা পুনরায় কাশী ও বৃন্দাবন গিয়াছিলেন। সেখান হইতে ফিরিয়া মাস্টারমশায়ের কম্বুলিয়াটোলার বাড়িতে প্রায় 1 মাস থাকিয়া মা দেশে যান। তথা হইতে ফিরিবার পর বাগবাজারে গঙ্গার ধারের গুদামওয়ালা বাড়িতে 5-6 মাস ছিলেন। এই বাড়িতে শ্রীযুক্ত নাগ মহাশয় মাকে দর্শন করেন। পুনরায় দেশে যাইয়া প্রায় 1.5 বৎসর পরে মা কলিকাতা আসেন এবং বাগবাজারে বিভিন্ন ভাড়াটিয়া বাড়িতে থাকিয়া তাহার দেশে যান।
1904 সন হইতে তিনি প্রায় 1.5 বৎসর বাগবাজার স্ট্রিটের একটি ভাড়াটিয়া বাড়িতে, সেটা ছিল রামকৃষ্ণ লেনের সামনে বাড়িতে আর কি। 1907 সালে গিরিশবাবুর দুর্গাপুজো উপলক্ষে জয়রামবাটি হইতে কলকাতা আসিয়া মা বলরামবাবুর বাড়িতে থাকেন। পূজার কয়েকদিন গিরিশবাবু শ্রী শ্রী মাকে প্রত্যহ বাটিতে আনিয়া পূজা করেন। অষ্টমীর দিন রাত্রে সন্ধি পূজার সময় মাকে আর সংবাদ দেওয়া হয় নাই। মা কিন্তু ঠিক সেই সময় নিজেই বলরামবাবুর বাড়ি হইতে হাঁটিয়া গিরিশবাবুর বাড়ির পিছনের ফটকে গিয়া বলেন, দরজা খোলো, আমি এসেছি। সকলে দরজা খুলিয়া দেখিয়া বিস্মিত হন। মা তো অন্তর্যামী, তাই মা সবই জানেন, সবই বোঝেন। তো সেই জন্য মা নিজেই চলে আসলেন, সবাই অবাক হয়ে গেলেন। তারপরেই কিন্তু গিরিশবাবু মায়ের আবার পুজো শুরু করলেন। মা সবসময় বলতেন, সব কর্মফল, অনেক জন্মের কর্ম ছিল, শেষে আর থাকতে পারলে না। যে কটা ঢেউ আছে সব কেটে যাবে তো, এক জন্মে যে মুক্তি হবে এমন কথা নেই। মা বলতেন, তার ইচ্ছায় সব কিছু হয়, তার ইচ্ছায় যদি সব হচ্ছে তবে তিনি কাটিয়ে দেন না কেন? মাকে এক ভক্ত বললেন। মা বলছেন, তার ইচ্ছে হলে তিনি সব কাটিয়ে দিতে পারেন। দেখো না, কর্মের ফল তাকেও ভোগ করতে হয়েছে। ঠাকুরের বড় ভাই বিকালের সময় জল খাচ্ছিলেন, ঠাকুর তার হাত থেকে গ্লাসটা টেনে নেন। তাতে তিনি অসন্তুষ্ট হয়ে বলেছিলেন, তুই যেমন আমায় জল খেতে দিলি নে, তুইও তেমনি শেষ সময় কিছু খেতে পারবি নে। ঠাকুর বললেন, দাদা, আমি তো তোমার ভালোর জন্য করেছি, তুমি আমায় শাপ দিলে। তাতে তিনি কেঁদে বললেন, ভাই, কেন আমার মুখ হতে এমন কথা বের হলো জানি নে। দেখ, অসুখের সময় তাকেও কর্মফল ভোগ করতে হয়েছে। কোনো জিনিস কিন্তু তিনি খেতে পারতেন না, এরও অনেক জন্মের সংস্কারের ফলে এরূপ হয়েছে। দেখো না আর কি হলো, কোথা থেকে যে কি হয় বুঝতে পারা মুশকিল। সবাইকে কর্মফল ভোগ করতে হয়। মা তাই বলতেন সব সময় জপ করতে, জপ করলে পরে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যায়। জপটাকে অভ্যেস করে নিতে হবে। মা বলতেন, মাথা গরম করা একদমই ভালো নয়, মন আপনি স্থির হয়ে যাবে। যখন মাথা গরম হবে তখন প্রাণায়াম করবে, বাইরে একটু ঘুরতে যাবে, তাহলেই দেখবে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। মায়ের এই কথাগুলো শিরোধার্য করে রাখতেন তার ভক্তরা। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি যখনই মায়ের কথা, শ্রী শ্রী ঠাকুরের কথা আমি পড়ি, আপনাদের সাথে শেয়ার করি, আমি জানি যে আপনাদের আছেন যারা কেউ কেউ এই ভিডিওগুলো দেখতে খুব ভালোবাসেন। তাই আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকবেন সবাই।